আমার যেটা কষ্ট সেটা আমার সাথে ফকির ভালো আছে। আমার না পছন্দ গ্রামের মানুষ বেশ পছন্দ তাও করি
আপনার কাছে বিশ টাকা আছে নাকি?
নাই বা টাকা দেবেন।
কয় টাকা আছে? দশ টাকা?
আরে দশ টাকা আপনি তার বিশ টাকা দশ টাকা একটা টাকাও নাই।
এই খালি হাতে বাইরে হচ্ছেন, কই যাবেন আপনি?
আমি যাবো না, মিশন যাই, আর দয়া হয় তো খিলাবে, আর না হয় তা ঘুরে আসবো।
যা
না বিয়ে না বাড়ি গেলে তাহলে বাবা কি খেয়েছে খাই নাই কোনো, বসেন এই দুটো তিনটে পরোটা খাই, খাই বাড়ি ওই ওই পরোটা খাই থাকি, তা দুপুর দুপুর পর্যন্ত থাকি। আর আজ তো
এখানে আপনার ছেলে দেখে না, আপনার দেখাশোনা করে না,
সে কারেন্টের বিল দেওয়া, তারপরে কিস্তি চলা, হ্যাঁ পরে তো তিনটে ছবি।
এত কষ্ট আপনার।
আমার যেটা কষ্ট সেটা আমার সাথে ফকির ভালো আছে। আমার না পছন্দ গ্রামের মানুষ বেশ পছন্দ তাও করি। বড় লোক খালি দেখা যায়, একজন করলে টাকা দিতে জুতা দিই, জুতা দিবে পয়সা নেই, তবে আমার কাছে পয়সা নেই। আসে বড় লোকগুলো আসে, তবে পয়সা নেই। আমি একটা কথা বলি
তা পকেটে দশ টাকাও নেই আপনার, দেখি কেন আছে না নেই।
না বাবা নাই, তোর টাকা তো পাম, তাহলে আর পকেটটা গোটাই না খুলে
তা দশ টাকা দেন আমাদের, বুটমুড়ি খাবো আমরা।
নাই বাবা। এইখানে এই যে এইটা এইটা তোমার সবগুলো ভাড়া বলি, এইটা এই যে
ছিঁড়ে গেছে তো, চেন তো ছিঁড়ে গেছে, চেন চেন নাই কেন জানি, নষ্ট হয়ে গেছে।
না বা ট্রেন এটা একটা এইটা না, এটা তোমার মিশন ভাবরা মিশন করা নাই, আমি কাপড় মিশন কথা, এইটা হচ্ছে ভাটালা শপিং।
ও
আমার মানে কাপড় যে কোনো কাপড় হোক না, ওই মাইসে নিয়ে দিত।
তা আপনার তো কষ্ট কম দেখি,
আর কিসের কষ্ট?
অনেক কষ্ট আপনার।
আমার কষ্ট যেটা আছে, এই যে রাজা বাসার কারঙ্গা কষ্ট, ফকির একটা যদি ফকির ভিক করে খায় তাও ভালো আছে।
তাও মানে ফকির ভিক করা।
আমাদের হলে চাল পাইবে, আমার একটা চারা মানে কারেন্টের বিল দেওয়া, মানে খাওয়া, মানে ধান নড়ি যায়, জানেন, ধান নড়ি গেছে।
তা এখন মিশনে যাবেন নাকি? তা ধরেন মিশনে যায় আজকে যা যা মন চায় আজকে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ একদিন তো খাইলে তো হয়।
একদিনে মানে আজকে যতটুকু খাওয়ার মন চায় আপনার অতটুকু খাবেন। এই ধরেন এটা আপনাকে দিলাম, ধরেন কত টাকা আছে দেখেন তো এখানে।